হ্যালো বন্ধুরা, নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, খাবারের জন্যে ছোট্ট একটা মিনি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্লিজ তোমরা একটু খানি ধৈর্য করে একটু আমার এই ভিডিওটা দেখো। ছোট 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 বেবিদের একটু অনুষ্ঠান, সব রকম আবৃত্তি আছে, কবিতা আছে, আর একটু নৃত্য অনুষ্ঠান আছে। এটা তোমাদের জন্য নিয়ে আসলাম। তোমরা প্লিজ একটুখানি ধৈর্য ধরে একটুখানি আমার এই ভিডিওটা দেখো। তো আমার বান্ধবী দুটো টুইন বেবি, তো তাদের ভিডিওটা আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো কেমন হলো প্লিজ তোমরা দেখে কমেন্ট করো, ঠিক আছে? আর কাল আজকে তো পঁচিশে বৈশাখ, তোমরা অনেকেই জানো পঁচিশে বৈশাখ মানে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তার উপলক্ষে আমরা কিছু অনুষ্ঠান করে থাকি। তো আমরা এই ছোট বাচ্চাদের নিয়ে করতে চাই, কিন্তু এই মুহূর্তে আমি ঘরে আমার বান্ধবীর দুটো টুইন বেবি, ওদের প্র্যাকটিস করেই নিয়ে তারপরে আমরা তার অনুষ্ঠান আছে সেখানে আমরা যাব। আর যেটা আমরা তোমাদের দেখাতে চলেছি, তো সেটা ছোট্ট একটা অল্প অল্প করে ওরা ঘরে প্র্যাকটিস করছিল, সেইটুকুনি আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো দেখে নেওয়া যাক তো কেমন হচ্ছে ছোট্ট ছোট্ট বেবিদের, তো কেমন লাগলো এটা বলবে। আর আমার যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে দেখো, আর একটা আবার কি ভালোবাসা দেবে। তো চলো দেখা দেখে নেওয়া যাক। তো চলো।
আজকে আমার নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বীরপুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, বকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মুখ হবে আসে। সন্ধে হলো, সূর্য নামে এলেম যেন জরা দিঘির মুখে। ধু ধু করে যেদিক পানে যাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোত। চর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে।
গায়ের টানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গজা জবা ফুল। আমি বলি দাঁড়া, খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোলা গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে বেঁধে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ গা বলছো ভাগ্যি খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় কাকাহা। ঠিক যেন বলতো কত তবে, শুনতো যারা অবাক হতো তবে। সাদা দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোক সবাই বলতো শুনে।